আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub, welcome to my channel. এখানে যে ফ্রেমটা দেখছেন, এই ফ্রেমটা ছিল সেমি ডার্ট ফ্রেম, আমরা এটাকে কেটে ডার্ট ফ্রেম বানিয়েছি। তারপর ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে Wissco 4x, Wissco 4x এর কপি করেছি, আর এটা স্টিকার করে কপি করা হয়েছে। আপনারা আমাদের সাইকেল স্টিকার হাউস থেকে এরকম 4x, 5x, ডাটমো 2 6 প্লেয়ার সবগুলার আপনারা স্টিকার আমাদের সাইকেল স্টিকার হাউস থেকে পেয়ে যাবেন। আর এই ফ্রেমটা এসেছে কোথা থেকে এখনো জানি না আমরা, আর এটা আমরা কিছুক্ষণ পর বুকিং করব, তারপর দেখতে পারবো যে ফ্রেমটা কোথা থেকে এসেছে। কারণ যে ভাই পাঠাইছে এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ঠিকানায় পাঠিয়ে দিয়েছিল। আর এ ভাইয়ের টোটাল খরচ হচ্ছে আপনার 2450 টাকা। ফ্রেম যাওয়া আসা, ডাট বানানো, আবার হচ্ছে স্টিকার করা, টোটাল একদম কমপ্লিট, ফ্রেম ডেলিভারি চার্জ সহ টোটাল খরচ হচ্ছে 2450 টাকা। আপনারা যারা আপনাদের সাইকেলটা মডিফাই করতে চান আমাদের কাছে, তারা আমাদের সাইকেল স্টিকার হাউসে যোগাযোগ করতে পারেন।
প্রথমে আপনারা ডিজাইনগুলো আলাদা করে নেবেন, ছোট ছোট করে কেটে নেবেন। বাদ বাকি এটা হচ্ছে বডি স্টিকার। এই বডি স্টিকারতে আপনাকে পুরো ফ্রেমটা কভার করতে হবে। এখানে যে স্টিকারটা আছে এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্টিকার। তো অবশ্যই আপনাদের মাপ নেওয়ার সময় সুন্দর মতো ফ্রেমের মাপ নিয়ে এটা কেটে নিতে হবে। Wissco 4x এর যে ডিজাইনটা আছে এটার ভিডিও আমরা আমাদের যে চ্যানেল আছে সেটাতে কখনোই ছাড়িনি। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে Wissco 4x এর যে ডিজাইনটা আছে এটা স্টিকার করতে হয়। যদি ভিডিওটা ভালো মতো দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে স্টিকার করতে হয়। তো অবশ্যই আপনার ফ্রেমের মাপটা নিতে হবে, তারপর সেই মাপ অনুযায়ী আপনাকে যে স্টিকার আছে সেটা কেটে নিতে হবে। তো এখানে উপরে যে রডটা আছে এটার মাপটা নেওয়া হলো, আর ওই অনুযায়ী এই যে এখানে আমরা এখানে মাপ নিয়ে কেটে নেওয়া হলো। অবশ্যই আপনাকে হট এয়ার গানটা ব্যবহার করা লাগবে। আর আপনার বাসায় যদি হট এয়ার গান না থাকে তাহলে আপনাকে ব্যবহার করতে হবে গ্যাস লাইট। এখানে যে বাঁকানো জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে অবশ্যই হিট দিয়ে লাগাতে হবে। উপরে যে রডটা আছে এটার জন্য আমরা এই যেভাবে কেটে নিয়েছি মাপ করে, বাদ বাকি যে রডগুলো আছে সেই রডগুলো আমরা মাপ নিয়ে সুন্দর মতো এই স্টিকারটা কেটে নেব। অবশ্যই চেষ্টা করবেন আপনারা ফ্রেমের মাপ নিয়ে কাটতে, তাহলে সব থেকে বেশি ভালো হবে। আসলে আপনি যদি ভালো মতো এটা কভার করেন তাহলে অবশ্যই আপনাকে সর্বনিম্ন হলো 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগবে। এই জায়গাতে ভাঁজ দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই এভাবে ভাঁজ দিয়ে মেপে মেপে কেটে নেবেন। নিচের সাইডে যে রড আছে সেটার জন্য নিয়ে নিয়েছি, আর এটা উপরের সাইডের আমাদের এই দুইটা কাটা হয়ে গেছে। এখন আমাদের পিছনের যে সাইডগুলো আছে এবং মধ্যে যে সিট পোস্টটা আছে এটার জন্য মাপ করে কেটে নিতে হবে। স্টিকার যদি আপনি এরকম ভাঁজ করেন তাহলে স্টিকারের কোনো প্রবলেম হবে না। আর যখন আমরা এই স্টিকারগুলো পাঠাই তখন দেখবেন যে অনেক সময় মুড়ায় পাঠায়, তো এই জন্য হচ্ছে অনেক সময় ভাঁজ থাকবে। আপনি যখন এই স্টিকারটা লাগাবেন তখন সে ভাঁজটা থাকবে না, এটা কোনো প্রবলেমই হবে না। এখানে যে দুইটা রড আছে এটার জন্য কাটা হচ্ছে, আপনারা অবশ্যই সুন্দর মতো মাপ নিয়ে এভাবে কেটে নেবেন।
অলরেডি কিন্তু আমাদের ফ্রেমের মাপ করে স্টিকারগুলো কাটা হয়ে গেছে। তো আমাদের এই যে এইটুকু স্টিকারে আমাদের এই পুরো ফ্রেমটা কভার হয়ে যাবে। এরকম একটা ফুল ফ্রেম স্টিকারের দাম হচ্ছে মাত্র 450 টাকা। আর এটা কত গ্লোসি আপনারা দেখতে পাবেন, লাইট পড়লে অনেক বেশি গ্লোসি হয়। যে স্টিকারটা যে জায়গার সেই জায়গাতে লাগাতে শুরু করা হবে। তো আমরা প্রথমে উপরে যে রড আছে সেখান থেকে শুরু করব। উপরে যে রডের স্টিকারটা আছে প্রথমে কাগজটা একদম খুলে ফেলবেন পুরোটাই, সুন্দরভাবে এক সাইডটা লাগাবেন, তারপর ওই মাপে তখন বাদ বাকি যে সাইডটা আছে এটা লাগিয়ে নেবেন। তারপর এই যেভাবে সুন্দরভাবে একটা টান দেবেন, তাহলে দেখেন একদম সুন্দরভাবে বসে গেছে, এখানে বাবরি থাকার কোনো প্রশ্নই আসবে না। এখন আপনাকে ধীরে ধীরে এই কর্নার সাইডগুলো লাগাতে হবে।
Chase the wind wherever it blows, 'cause I didn't know that you'd be the difference.
আর কোনো জায়গায় যদি বাবরি লাগতে যায় স্টিকারটা উঠাবেন, তারপর আবার লাগাবেন। এই যে এই জায়গাটা বাঁকানো আছে, এই জন্য এটাকে হিট দেওয়া হলো যেন সুন্দরভাবে এটা একদম নরম হয়ে যায়।
I found what I was missing, so I'm planting roots, you're right where I belong. So
আপনাদের যাদের হট এয়ার গানটা নাই তারা আপনারা গ্যাস লাইট ব্যবহার করবেন এই জায়গাগুলোর জন্য। আর অবশ্যই চেষ্টা করবেন যে ফ্রেমটা আছে সুন্দরভাবে ভালো মতো মুছে নিতে। আপনার ফ্রেমে যদি ধুলা থাকে বা অন্য কোনো ময়লা থাকে বা তেল জাতীয় কোনো জিনিস থাকে তাহলে সেখানে কিন্তু আঠাটা ভালো মতো টিকবে না। এজন্য আপনারা সুন্দরভাবে ফ্রেমটা ধুয়ে নেবেন, পরিষ্কার করবেন। আর সব থেকে বেটার হয় আপনি যদি সাবান বা শ্যাম্পু পানি দিয়ে সুন্দরভাবে ভালো মতো পরিষ্কার করেন ফ্রেমটা।
let's make this last forever, 'cause I would go anywhere with you. New York in late September, warm desert nights under the moon, pulling heaven closer. Every moment next to you, let's make this last forever. Let's make this last forever.
আপনাদের অনেকের দেখি আপনারা স্টিকার যখন লাগান তখন অনেক জায়গাতে দাগ থাকে বা বাবরি থাকে। এই যে জায়গাতে বাবরি আছে, এই যে এখানে যেমন বাবরি ছিল আমরা ওটা উঠালাম, তারপর আবার লাগালাম। আপনাদের অনেকে দেখি যে ভালো মতো লাগাতে পারেন না, আপনার বাবরি থাকে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ভালো মতো আমাদের ভিডিওগুলো দেখবেন যে আমরা কিভাবে লাগাচ্ছি, আমাদের মতো লাগালে আপনাদের এই প্রবলেমটা থাকবে না।
Your love has a Ripple effect in ways that I didn't expect.
আমাদের উপরে যে রডটা আছে অলরেডি কিন্তু হচ্ছে উপরের রডের স্টিকারটা লাগানো হয়ে গেছে। এখন বাদবাকি যে রডটা আছে আমরা সুন্দরভাবে পুরো ফ্রেমটা এভাবে কভার করে নেব। এখন আমরা নিচের যে রডটা আছে এই রডের স্টিকারটা লাগায় দেখাবো।
Me, I find it again, and every day is brand new. Who knew you would be the difference? I found what I was missing, so I'm planting roots here right where I belong. So let's make this last forever, 'cause I would go anywhere with you. New York in late September, warm desert nights under the moon, pulling heaven closer. Every moment next to you. Let's make this last forever. Let's make this last forever.
নিচের পাটটা অল্প একটু করে লাগিয়ে রাখা হলো, ওটা পরে আবার উঠিয়ে আবার লাগাতে হবে। আপনারা চেষ্টা করবেন অল্প অল্প করে স্টিকার লাগাতে, আর একদম পুরোটা একসাথে না লাগাতে। ওই যে এভাবে অল্প অল্প করে লাগিয়ে নিচের দিকে নামবেন। আর কোনো জায়গায় যদি এক হালকা ভাঁজ পড়ে ওটা সুন্দরভাবে উঠাবেন, তারপর আবার টেনে টেনে লাগাবেন। এগুলো একদম রাবার জাতীয়, আপনারা যত টানবেন তত বড় হবে। আর হট এয়ার গান থাকলে আপনারা একটু হিট দিবেন, তাহলে বেশি ভালো হবে। দেখেন এই জায়গাটা বাঁকানো, তাও সুন্দরভাবে এটা লেগে যাচ্ছে। যে জায়গাগুলো বাঁকানো এগুলাতে আপনারা হিট দিয়ে লাগাবেন, তাহলে একদম সুন্দরভাবে লেগে যাবে। আমাদের এক সাইড হয়ে গেছে, আর এই সাইডটা আমরা অল্প করে লাগিয়ে রেখেছিলাম, এটা উঠাবো, তারপর আবার সুন্দরভাবে লাগানো হবে।
Every dead end fork in the road.
Same ওই সাইডের মতো এই সাইডটাও এভাবে স্টিকারটা লাগাই নিতে হবে। উপর আর নিচের বড় দুইটা ওটা কভার হয়ে গেছে। এখন আমরা পিছনের যে রডগুলো আছে এগুলো কভার করব। স্টিকার লাগানোর নিয়মটা একদম সেম টু সেম।
Chase the wind wherever it blows.
আপনারা লাগানোর ক্ষেত্রে প্রথমে উপরের যে লাইনটা আছে সুন্দরভাবে উপরের লাইনটা এভাবে একটা টেনে দেবেন, তাহলে আপনার স্টিকারটা ভাঁজ করা বা ভিতরে যে বাবলি আছে এগুলা থাকবে না। বাদ বাকি যে বাঁকানো জায়গাগুলা আমি আপনাদের দেখাই, এই যে বাঁকানো যে জায়গাগুলো আছে এগুলোতে আপনারা গ্যাস লাইট ইউজ করবেন, হালকা হিট দিবেন, তাহলে এটাও সুন্দরভাবে বসতে লাগবে।
'Cause I didn't know that you would be the difference. I found what I was missing, so I'm planting roots, you're right where I belong. So let's make this last forever, 'cause I would go anywhere with you. New York in late September, warm desert nights under the moon, pulling heaven closer. Every moment next to you, let's make this last forever. Let's make this last forever.
আমাদের সুন্দরভাবে এই সাইডের স্টিকারটা করা হয়ে গেছে, আমি একটু আপনাদের দেখাই। আর এই সাইডটা উঁচা আছে, জাস্ট আমরা এটার উপরে একটা কাগজ লাগাই দিচ্ছি, কারণ ফ্রেমটা যখন আমরা রাখবো এই জায়গাতে ঘষা খাওয়ার একটা সম্ভাবনা আছে, এটা যেন না খায়। এটার মতো বাকি যে তিনটা রড আছে এই তিনটা করে নিতে হবে। তারপর এখানে সিট পোস্ট আছে এবং তারপর সামনে হেড সিট আছে, এগুলা সুন্দরভাবে করে নিতে হবে। এখন আমরা এই জায়গাটা স্টিকার করব। তো প্রথমে আপনারা এটার উপরের যে কাগজটা আছে উঠিয়ে ফেলবেন, তারপর এই যে এইভাবে হচ্ছে সামন থেকে আপনারা স্টিকারটা লাগাবেন। উঁচা যে বরাবর আছে এ বরাবর লাগাতে হবে, তারপর হিট দিয়ে বাদ বাকিটুকু লাগাতে হবে।
Your love has a ripple effect in ways that I didn't expect. Parts of me I'm finding again, and every day is brand new. Who knew you would be the difference? I found what I was missing, so I'm planting roots, you're right where I belong. So let's make this last forever, 'cause I would go anywhere with you. New York in late September, warm desert nights under the moon, pulling heaven closer. Every moment next to you, let's make this last forever. Let's make this last forever.
অলরেডি আমাদের পুরো ফ্রেমটা কভার করা হয়ে গেছে। এখন যে ডিজাইনগুলো আছে আমরা এই ডিজাইনগুলো বসাবো। তো এই যে উপরে দেখবেন, এটা হচ্ছে Wissco 4x এর যে উপরের যে ডিজাইনটা থাকে, এই ডিজাইনটা বসানো হচ্ছে। এগুলো হচ্ছে ডিজাইন। আপনাকে ডিজাইনগুলো সাইড থেকে ছোট ছোট করে কেটে নিতে হবে, তারপর এগুলো লাগাই নিতে হবে।
Let's make this last forever. Your love has a ripple effect in ways that I didn't expect. Parts of me I'm finding again, and every day is brand new. Who knew you would be the difference? I found what I was missing, so I'm planting roots here right where I belong. So let's make this last forever. 'Cause I would go anywhere with you. New York in late September, warm desert nights under the moon, pulling heaven closer. Every moment next to you. Let's make this last forever. Let's make this last forever.
এটা হচ্ছে Wissco 4x এর কপি ফ্রেম। দেখেন দূর থেকে একদম সেম টু সেম লাগছে Wissco 4x। আর এটা স্টিকার করা আছে, আমি আপনাদের দেখাই। যেহেতু স্টিকার করা আছে এই জন্য এই যে দাগগুলো বোঝা যাচ্ছে। যারা স্টিকার করবেন তাদের অবশ্যই এই দাগগুলো বোঝা যাবে। এটা এই জায়গাটা থাকবে হচ্ছে সিট পোস্টের এখানে, আর এই জায়গাতে বেশি হচ্ছে একটু দাগ থাকে, ভাঁজ থাকে। আর এখানেও হচ্ছে দাগ থাকবে, প্রত্যেকটা স্টিকারের এই দাগগুলো থাকে। তবে কিছু কিছু কালার আছে, কালো কালার বা হচ্ছে নীল কালার, এই কালারগুলোতে এই দাগটা একটু কম বোঝা যায়। আর আপনারা যদি এরকম কপি করেন তাহলে অবশ্যই হচ্ছে এরকম একটু কিছু আপনাদের প্রবলেম থাকবেই, কারণ যেহেতু এটা কপি করা ফ্রেম। তো এই যে এই জায়গাগুলো দেখছেন, এখানে ছোট ছোট কিছু স্টিকার আছে, এগুলা লাগায় নিতে হবে এই দাগের উপরে। যেমন আপনার নাম লেখা বা অন্যান্য যে ডিজাইনগুলো আছে, যখন আপনি এই জায়গাগুলোতে লাগায় নেবেন তখন এই যে এই দাগগুলা তখন আর থাকবে না। যে ডিজাইনটা দেখছেন একদম Wissco 4x এর যে ডিজাইনটা আছে সেম ওটাই করা আছে। গ্রিক রাইড সারখেরা, প্লাস হচ্ছে এখানে উইসকোর যে ডিজাইনটা আছে, এখানে Wissco 4x, এখানে দেখবেন আপনার উইসকোর যেটা সিট পোস্টে থাকে, প্লাস হচ্ছে নিচের
উইসকোর যতগুলো ডিজাইন আছে সবগুলো এখানে করা আছে। আর একটা ফুল ফ্রেম স্টিকারের দাম মাত্র 450 টাকা। আর বাংলাদেশে শুধুমাত্র আমাদের সাইকেল স্টিকার হাউসেই আপনি এই ফুল ফ্রেম স্টিকারটা পাবেন। আর বাংলাদেশের কেউ এটা সেল করে না, কারণ এই ডিজাইনগুলো আমাদের নিজেদের তৈরি। এ ভাই আমাকে কিছু স্টিকার সাজেস্ট করেছে, তো ভাইকে আমি স্টিকারগুলো পাঠায় দেবো। ভাই নিজেই কিন্তু হচ্ছে এই যে এই জায়গাগুলোতে লাগায় নেবে, তাহলে এই জায়গার যে কাটা দাগগুলো সেটা কিন্তু আর বোঝা যাবে না। যেমন আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এখানে দেখেন যে দাগ আছে, তারপর এখানে আর কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ এখানে যে ডিজাইনটা দেওয়া হয়েছে এই ডিজাইনের নিচে কিন্তু দাগটা ঢেকে গেছে। ছোট ছোট কিছু স্টিকার দেবেন এই দাগের উপরে, তখন এই ডিজাইনটা, এই দাগগুলো আর দেখা যাবে না। আর আপনি অল্প একটু দূর থেকে যদি দেখেন, এই যে এত দূর থেকে, হালকা একটু দূর থেকে, তাহলে আর দাগগুলো বুঝতে পারবেন না। উইসকোর যে লোগো সেটাও আছে। আর এটা ছিল সেমি ডার্ট ফ্রেম, আমরা এটাকে কেটে ডার্ট ফ্রেম বানিয়েছি, তারপর আমরা এটা কপি করেছি। বাংলাদেশে শুধুমাত্র আমরাই এরকম কাস্টমাইজ কাজগুলো করে থাকি। আর যে ডিজাইনগুলো দেখছেন প্লাস হচ্ছে ফ্রেম ডাট করা, শুধুমাত্র আমরাই প্রফেশনালভাবে আমাদের সাইকেল স্টিকার হাউস এগুলো করে থাকে। তো আপনারা আপনাদের যদি পুরাতন ফ্রেমটাকে মডিফাই করতে চান তাহলে আপনারা ফ্রেমটা পাঠাতে পারেন। ফ্রেম যাওয়া আসার খরচ হবে 380 টাকা। এটা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আমাদের যে সার্ভিসগুলো আছে সবগুলো হচ্ছে ফিক্সড রেট সবার জন্য, এখানে কোনো দামাদামি হবে না। আর এখানে যে ফ্রেমটা দেখছেন, এবার মোট খরচ হচ্ছে 2450 টাকা। ডাট বানানো হচ্ছে 1200, স্টিকার 450, স্টিকার লাগানো হচ্ছে 300, পুডিং প্যাকেটিং হচ্ছে 150 টাকা। আপনার ফ্রেমটা অবশ্যই ভালো থাকতে হবে। যদি আপনার ফ্রেম অনেক মরিচা থাকে তাহলে অবশ্যই রংটা উঠাতে হবে, আর যদি রং উঠান সেক্ষেত্রে আপনার এক্সট্রা 200 টাকা খরচ হবে। আর টোটাল আসবে 2480 টাকা মতো। সেখানে আমরা 30 টাকা মতো ছাড় দিয়ে ওটা 2450 টাকা করেছি সবার জন্য। আপনারা যারা চাচ্ছেন ফ্রেমগুলো পাঠাতে, তারা আমাদের যে সার্ভিসের চার্জগুলো আছে সেগুলো আপনারা একটু জেনে নেবেন। চেষ্টা করবেন দামাদামি না করতে, কারণ দামাদামি করলেও আমাদের এখানে দামটা কম হবে না, সবার জন্য ফিক্সড রেট। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Your love has a ripple effect in ways that I didn't expect. Parts of me I'm finding again, and every day is brand new. Who knew you would be the difference? I found what I was missing, so I'm planning roots right where I belong. So let's make this last forever. I would go anywhere with you. New York in late September, warm desert nights under the moon, pulling heaven closer. Every moment next to you. Let's make this last forever. Let's make this last forever.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub, welcome to my channel. এখানে যে ফ্রেমটা দেখছেন, এই ফ্রেমটা ছিল সেমি ডার্ক ফ্রেম, আমরা এটাকে কেটে ডার্ক ফ্রেম বানিয়েছি।